আসসালামু আলাইকুম গাইস, Laptop world বিডির পক্ষ থেকে স্পেশাল ডিসকাউন্ট প্রাইজে, অফার প্রাইজে, হিউজ ডিসকাউন্ট প্রাইজে কিন্তু সব ল্যাপটপগুলো কিন্তু নিয়ে নিতে পারবেন। এই যে দেখেন, টেকনাফ থেকে তেতুলিয়া সব জায়গার কিন্তু ল্যাপটপ কিন্তু এখানে অ্যাভেলেবেল হয়ে গেছে এবং আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো ডিস্ট্রিক্টে কিন্তু ল্যাপটপগুলো Laptop world বিডিতে খুব সহজে অর্ডার করে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কিন্তু হোয়াটসঅ্যাপ রয়েছে, ইমো রয়েছে, ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে অর্ডার করতে পারবেন। আর যেহেতু দুই হাজার পঁচিশের জানুয়ারি মাস রানিং, সেহেতু কিন্তু একদমই অফার প্রাইস, ডিসকাউন্ট প্রাইস ল্যাপটপের মেলা লাগাই দিছি ভাই। এই যে একটু কাছে এসে দেখেন, এই যে দেখেন সবগুলো ভ্যারিয়েন্ট কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। H P three sixty degree, Yoga, ডেলের ল্যাটিটিউড, রাইজেন, এটা হচ্ছে ডেলের ইলেভেন জেনারেশন আর জি সিক্স এর ভেতরে কোয়ান্টিটি পিস অ্যাভেলেবেল আছে, দেখে শুনে নিতে পারবেন। এই যে দেখেন কার্বনের ভেতরে দশটা দেখে একটা নেবেন, কার্বনের সবগুলো সিরিজ কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। ইলেভেন জেনারেশন, ডিটাচেবল সবগুলো সিরিজ কিন্তু আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন Laptop world বিডিতে। ভিডিওটা শুরু করার আগে আমাদের লোকেশনটা বলে দিই। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর দশ নম্বর গোল চত্বরটার একদম সাথে, একদম সাথে কিন্তু আমাদের Dewan Market, আর Dewan Market এর দ্বিতীয় তলায় সাত এবং আট নম্বর শোরুম Laptop world BD. আর এখানে আসলেই কিন্তু সবসময় স্পেশাল ডিসকাউন্ট প্রাইসে ল্যাপটপ পারচেজ করে নিতে পারবেন। আর যেহেতু স্পেশালি এটা জানুয়ারি মাস, তো এই মাসেই চলে আসুন স্পেশাল ডিসকাউন্ট এবং ধামাকা প্রাইসে ল্যাপটপ পারচেজ করতে। প্রথমে একটা স্পেশাল ল্যাপটপ দেখাবো, এটা হচ্ছে কার্বন লাভার যারা আছেন তাদের জন্য। এই দুটো মিনিট আপনি কার্বনের জন্য এই ভিডিওটা দেখা যান। এই যে দেখেন, এটা হচ্ছে কার্বনের সিক্স জেনারেশন, একদম ফ্রেশ এন্ড ডিসেন্ট কন্ডিশনে রয়েছে। এটা হচ্ছে ভেতরের পাশটা, একদম টাইপ সি চার্জার সহ কিন্তু ল্যাপটপটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই যে টাইপ সি চার্জার সহ কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটাতে আপনার যাবতীয় কাজগুলো খুব ইজিলি করতে পারবেন। এটা প্রসেসরটা বলে দিই, কোর I five এর সিক্স জেনারেশনের প্রসেসর রয়েছে, eight G B RAM, D D R four এর রয়েছে, two fifty six M dot two N V M E S S D, একদম ন্যানো ভেজেল বর্ডারলেস ডিসপ্লে দেখতে পাচ্ছেন। ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, একদম ডলবি অ্যাটমসের সাউন্ড সিস্টেমটা কিন্তু পেয়ে যাচ্ছেন। সুপার থিকনেসের এই ল্যাপটপটি ব্যাটারি ব্যাকআপ একদমই মাথা নষ্ট করা পেয়ে যাবেন। চার থেকে পাঁচ ঘন্টা আপনারা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন, যদিও আমরা টু আওয়ার্স এর গ্যারান্টি প্রোভাইড করতেছি। ল্যাপটপটা আপনারা যারা যারা নিতে চাচ্ছেন একদম স্পেশাল ল্যাপটপ অফার প্রাইস দিয়ে রাখতেছি মাত্র ছাব্বিশ হাজার টাকা, অনলি ছাব্বিশ হাজার টাকা। যারা আমাদের এই ভিডিওটা এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবেন তাদের জন্য আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে, থাকবে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা। এরপরে যেটা দেখাবো, এই যে দেখেন, এটা হচ্ছে এক্স ওয়ানের লোগো সহ একদম প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ। এই যে দেখেন, একদম প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ। এটা হচ্ছে কোর I five এর এইট জেনারেশনের প্রসেসর পেয়ে যাবেন। এটা কিন্তু আপনার আরো একটু বেশি আপগ্রেডেড, ঠিক আছে? এটা হচ্ছে কোর I five এর এইট জেনারেশন পেয়ে যাবেন, ষোলো জিবি র্যাম, ডিডিআর ফোর এর এইট জিবি শেয়ার গ্রাফিক্স পেয়ে যাবেন, two fifty six M dot two N V M E S S D পেয়ে যাবেন। এর সব থেকে মজার ব্যাপার হচ্ছে এটাতে ডলবি অ্যাটমসের সাউন্ডটা ইউজ করা হয়েছে এবং স্পিকার দুটো দিয়েছে ফ্রন্ট সাইডে, ঠিক আছে? এটার লোগোটাও কিন্তু করেছে সিলভার থেকে ব্ল্যাক, একদম বর্ডারলেস ডিসপ্লে, ক্যামেরার সাথে ফেস লক সেন্সরটাও অ্যাভেলেবেল দিয়ে দিয়েছে। ল্যাপটপটার লোগোটা এক্স ওয়ানের লোগোটা দিয়েছে ব্যাক সাইডে, সিম কার্ডের স্লটটা দিয়েছে পেছন সাইডে, টাইপ সি চার্জার সহ কিন্তু এটা নিয়ে নিতে পারবেন। ল্যাপটপটার প্রাইস দিয়ে রাখছি ল্যাপটপ ওয়ার্ল্ড বিডির পক্ষ থেকে শুধুমাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা, অনলি ছত্রিশ হাজার পাঁচশো টাকা। যারা যারা নিতে চাচ্ছেন চলে আসবেন অবশ্যই ল্যাপটপ ওয়ার্ল্ড বিডিতে। আমাদের কাছে কিন্তু কোর I seven এর ভেরিয়েন্টেও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এই যে দেখেন, এটা হচ্ছে কোর I seven এর ভেরিয়েন্ট। এই যে দেখেন, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে কিন্তু ল্যাপটপটা নিয়ে নিতে পারবেন। এটাতে পেয়ে যাবেন আপনি কোর I seven এর সিক্সটিন জিবি র্যাম, ষোলো জিবি র্যাম পেয়ে যাবেন, এইট জিবি শেয়ার গ্রাফিক্স পেয়ে যাবেন, two fifty six M dot two N V M E S S D পেয়ে যাবেন এবং বাকি সব কিছু কিন্তু একই। ল্যাপটপটা কোর I seven হওয়াতে এটাতে সুপার ফাস্ট স্পিড পেয়ে যাবেন এবং যাবতীয় যত কাজ আছে সব কাজই আপনি একদম স্মুথলি করতে পারবেন। ফটোশপ, ইলাস্ট্রেটর সব জাতীয় কাজগুলো আপনি খুব ইজিলি স্মুথলি করতে পারবেন। এটা প্রিভিয়াস প্রাইস ছিল আমাদের কাছে আপনার একান্ন হাজার টাকা, এখন স্পেশাল ডিসকাউন্ট দিয়ে রাখতেছি শুধুমাত্র পঞ্চাশ হাজার টাকা। এটা কিন্তু টু কে আইপিএস ডিসপ্লে সহ কিন্তু পেয়ে যাবেন। এরপরে কিন্তু আমাদের কাছে কার্বনের ভেতরে কোর I five এর টেন জেনারেশন প্রসেসরও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এই যে দেখেন, আসবেন কোয়ান্টিটি পিস দেখে কিন্তু একটা পারচেস করতে পারবেন। এই যে দেখেন, hundred percent fresh and brand new কন্ডিশনে কিন্তু এই ল্যাপটপটি আপনি নিয়ে নিতে পারবেন ল্যাপটপ ওয়ার্ল্ড বিডিতে। এটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন কোর I five এর টেন জেনারেশন, তার মানে বুঝতেই পারতেছেন যে এটা একদমই ব্র্যান্ড নিউ অ্যান্ড ডিসেন্ট কন্ডিশনে রয়েছে। ল্যাপটপটাতে কনফিগারেশন রয়েছে ষোলো জিবি র্যাম ডিডিআর ফাইভ ফোর এর এবং পেয়ে যাবেন আপনি পাঁচশো বারো G B M dot two N V M E S S D, একদম ফ্রেশ অ্যান্ড ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে ল্যাপটপটা। এই যে দেখেন, একদম ডিসেন্ট কন্ডিশন এবং সম্পূর্ণ কিন্তু জার্মান ভ্যারিয়েন্টের ল্যাপটপ। এই যে দেখেন, কিবোর্ডটা আপনারা দেখলেই বুঝতে পারবেন, এটা কিন্তু জার্মান লেআউটের কিবোর্ড। যারা যারা নিতে যাচ্ছেন ল্যাপটপগুলো অ্যাভেলেবেল আছে ল্যাপটপ ওয়ার্ল্ড বিডিতে, নিয়ে নিতে পারবেন। এটার প্রাইস রাখতেছি, প্রিভিয়াস প্রাইস ছিল পঞ্চান্ন হাজার টাকা, স্পেশালি আমাদের এই ভিডিওটার জন্য মাত্র পঞ্চাশ হাজার টাকা, অনলি পঞ্চাশ হাজার টাকা। এবং যারা যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবেন তাদের জন্য আরো এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, শুধুমাত্র উনপঞ্চাশ হাজার। আর যে সকল ভাইয়েরা আছেন যে একদমই মিড বাজেটের ভেতরে ল্যাপটপ পারচেজ করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওতে স্পেশালি এই ল্যাপটপটা নিয়ে আসলাম। এটা হচ্ছে eight two zero G four. এটাতে আপনি কনফিগারেশনটা পেয়ে যাবেন কোর I seven এর প্রসেসরের সাথে সেভেন জেনারেশন প্রসেসর রয়েছে, এটাতে কিন্তু আপনি পেয়ে যাবেন এইট জিবি র্যাম, পেয়ে যাবেন two fifty six M dot two N V M E S S D. এই যে দেখেন, একদম ফ্রেশ অ্যান্ড ডিসেন্ট কন্ডিশনে কিন্তু এই ল্যাপটপটা পেয়ে যাবেন। Thirteen point one inch full F H D display পেয়ে যাবেন। একদম স্পেশাল অফার প্রাইস রাখতেছি, ল্যাপটপটার প্রাইস শুধুমাত্র চব্বিশ হাজার টাকা, অনলি চব্বিশ হাজার টাকা। স্পেশাল ডিসকাউন্ট প্রাইস মাত্র তেইশ হাজার টাকা। আরো এক হাজার টাকা ডিসকাউন্টে কিন্তু তেইশ হাজার টাকা কিন্তু এটা নিয়ে নিতে পারবেন Laptop World B D থেকে। এরপরে একটু প্রিমিয়াম সেগমেন্টে আমি যদি যাই, এই যে দেখেন, ডেলের ভেতরে কিন্তু আপনি পেয়ে যাবেন কোর I five এর এইট জেনারেশন প্রসেসর। এই যে দেখেন, একদমই ফ্রেশ অ্যান্ড ব্র্যান্ড নিউ কন্ডিশনে পেয়ে যাবেন। ল্যাপটপটি যথেষ্ট কিউট এবং হ্যান্ডি একটা সাইজ, একদম borderless display, thirteen point one inch full F H D display, core i five এর এইট জেনারেশন প্রসেসরের সাথে র্যামটা পেয়ে যাচ্ছেন আপনি এইট জিবি ডিডিআর ফোর এর এবং পেয়ে যাবেন two fifty six M dot two N V M E S S D. ল্যাপটপটার previous price দিয়েছিলাম ছাব্বিশ হাজার টাকা, এখন দিয়ে রাখতেছি শুধুমাত্র তেইশ হাজার টাকা। অনলি তেইশ হাজার টাকা হলে কোর I five এর এইট জেনারেশন এটা নিয়ে নিতে পারবেন। একদম সেম কনফিগারেশনের ভেতরে একটু আপডেট সিরিজ, এটা হচ্ছে ফাইভ ফোর ডাবল জিরো। এটাতে আপনি কনফিগারেশনটা পেয়ে যাচ্ছেন কোর I seven এর এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এই যে ভেতরের পোর্শনটা দেখে নেন, একদমই প্রিমিয়াম সেগমেন্টের একটি ল্যাপটপ এবং কোর I seven এর হতে কিন্তু সকল কাজগুলো খুব ইজিলি এবং স্মুথলি করতে পারবেন। এবং আমি ডেলের এই মডেলটা আপনারা যারা স্টুডেন্ট ভাইরা আছেন তাদের জন্য আমি বেশি সাজেস্ট করতেছি, রিকমেন্ড করতেছি, কারণ এটাতে কোর I seven এর প্রসেসর দিয়ে এবং প্রাইসটা পেয়ে যাচ্ছেন একদম ধামাকা অফার প্রাইস। অফার প্রাইসে ল্যাপটপটার প্রাইস রাখতেছি শুধুমাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা। এরপরে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের আরো একটা মডেল। এটা হচ্ছে, মডেলটা বলে দিই, এটা হচ্ছে seven three double zero, core i five এর এইট জেনারেশনের প্রসেসর রয়েছে, এইট জিবি র্যাম রয়েছে, ফোর জিবি শেয়ার গ্রাফিক্স রয়েছে, two fifty six M dot two N V M E S S D, একদম বর্ডারলেস ন্যানো ভেজেল, সম্পূর্ণ রাবার কোটিং করা, অ্যাশ কালারের ভেতরে, পেছনে একটা গ্রাফিক্সও দিয়ে আসে, এই জন্য ল্যাপটপটা দেখতে যথেষ্ট কিউট লাগে। ল্যাপটপটার প্রাইস রাখতেছি Laptop World বিডির পক্ষ থেকে, আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল তেইশ তিরিশ হাজার টাকা, এখন স্পেশালি এই ভিডিওটার জন্য প্রাইস রাখবো শুধুমাত্র সাতাশ হাজার টাকা, অনলি টোয়েন্টি সেভেন থাউজেন্ড হলে এটা নিয়ে নিতে পারবেন। এরপরে নিয়ে আসলাম ডেলের আরো আপডেট সিরিজ। এটা কিন্তু আপনার কোর I five এর ইলেভেন জেনারেশনের প্রসেসর রয়েছে। এই যে লোগোটা দেখতে পাচ্ছেন, একদম অ্যাশ কালারের ভেতরে খুবই গর্জিয়াস লুকিং এর একটি ল্যাপটপ রয়েছে, খুবই অথেন্টিক একটা জিনিস। অ্যাশ কালার হওয়াতে কিন্তু দেখতে যথেষ্ট কিউট একটি ল্যাপটপ। ল্যাপটপটা থেকে নিয়ে আপনি কনফিগারেশনটা পেয়ে যাবেন কোর I five এর ইলেভেন জেনারেশনের প্রসেসর পেয়ে যাবেন আপনি এটাতে eight G B RAM, D D R four এর এবং পাঁচশো বারো G B M dot two N V M E S S D. একদম ফ্রেশ ব্র্যান্ড নিউ কন্ডিশনে এই ল্যাপটপটি আপনি যথেষ্ট প্রিমিয়াম সেগমেন্টের একটি ল্যাপটপ। আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল বিয়াল্লিশ হাজার টাকা, স্পেশালি এই ভিডিওটার জন্য আমরা এই ল্যাপটপটার প্রাইস রাখতেছি শুধুমাত্র শুধুমাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। অনলি পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা হলে কোর I five এর ইলেভেন জেনারেশন এই ল্যাপটপ নিয়ে নিতে পারবেন Laptop World B D থেকে। এরপরে যে ল্যাপটপগুলো দেখাবো আমি দেখাই, এই যে দেখেন, আমাদের কিন্তু কিন্তু জি সিক্স এর ল্যাপটপ কিন্তু একদম ভরি ভরি রয়েছে, ঠিক আছে? যারা যারা জি সিক্স নিতে চাচ্ছেন এখনই চলে আসুন ল্যাপটপ ওয়ার্ল্ড বিডিতে। আমি জি সিক্স এর টাচ ভেরিয়েন্টটা একটু দেখাই দিই। এটা হচ্ছে জি সিক্স এর টাচ ভেরিয়েন্ট, হ্যাঁ, এটা হচ্ছে কোর I five এর এইট জেনারেশনের প্রসেসর রয়েছে রয়েছে এটাতে এইট জিবি র্যাম রয়েছে, two fifty six M dot two N V M E S S D, সম্পূর্ণ touch screen, fourteen point one inch display সহ নিয়ে নিতে পারবেন। যারা যারা নিতে চাচ্ছেন চলে আসবেন। জি সিক্স এর ভেতরে নন টাচটাও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে এবং কোয়ান্টিটি পিস আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন। এটা হচ্ছে জি সিক্স এর ভেতরে কোর I seven এর ভেরিয়েন্ট। কোর I seven এর ভেরিয়েন্ট আমি একটু দেখাই দিই। এই যে দেখেন, একদমই ফ্রেশ, একদমই ফ্রেশ, এই যে দেখেন একদমই ফ্রেশ, একদম পলি করা রয়েছে। কোর I seven এর এইট জেনারেশনের প্রসেসর রয়েছে, রয়েছে ষোলো জিবি র্যাম, রয়েছে পাঁচশো বারো G B M dot two N V M E S S D, fourteen point one inch full F H D display, সম্পূর্ণ মেটালিক বডি রয়েছে, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে, কিবোর্ড ব্যাকলিট রয়েছে, ফেস লক সেন্সরটা কিন্তু অ্যাভেলেবেল রয়েছে এবং ব্যাঙ্গালোর স্টুডিও সাউন্ড সিস্টেম রয়েছে সম্পূর্ণ উপরের পোর্শনটাতে। ল্যাপটপটার প্রাইস দিয়ে রাখতেছি ল্যাপটপ ওয়ার্ল্ডের পক্ষ থেকে, প্রিভিয়াস প্রাইস ছিল বিয়াল্লিশ হাজার টাকা, স্পেশালি অফার প্রাইস জানুয়ারি মাসের প্রাইস দিয়ে রাখতেছি শুধুমাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা। অনলি আটত্রিশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু নিয়ে নিতে পারবেন। এইচপির ভিতরে এই যে আপডেট মডেলের দিকে যাই আমি, একদম সব কিন্তু আপডেট জিনিসগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার টেন জেনারেশনের ভেতরে, এটা হচ্ছে এলিট বুকের eight four zero G eight, Core i five এর ভেতরে টেন জেনারেশন, কোর I five এর টেন জেনারেশন রয়েছে, ষোলো জিবি র্যাম রয়েছে, এইট জিবি শেয়ার গ্রাফিক্স রয়েছে, পাঁচশো বারো G B M dot two N V M E S S D. আপনি র্যাম এবং এসএসডি সবকিছু ইনক্রিজ করতে পারবেন, সবকিছু এক্সটেন্ড করে নিতে পারবেন। একদম বর্ডারলেস ন্যানো বেজেল, ক্যামেরাতে প্রাইভেসি সিস্টেমটাও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, এখানে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে, কিবোর্ড ব্যাকলিট রয়েছে। এই যে দেখেন, একদম ডিসেন্ট কন্ডিশনে কিন্তু ল্যাপটপটা রয়েছে, কোনো প্রকার কোনো সিঙ্গেল স্ক্র্যাচ পাবেন না। আমাদের ল্যাপটপ ওয়ার্ল্ড হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্টগুলো আপনাদেরকে প্রোভাইড করে থাকবে। এটা নিয়ে নিতে পারবেন ল্যাপটপ ওয়ার্ল্ড বিডি থেকে। প্রিভিয়াস প্রাইস ছিল আটচল্লিশ হাজার টাকা, স্পেশাল এই ভিডিওটার জন্য চুয়াল্লিশ হাজার টাকা, অনলি চুয়াল্লিশ হাজার টাকা হলে এটা নিয়ে নিতে পারবেন। এটার ভেতরে আমাদের কাছে কিন্তু কোর I seven এর ভেরিয়েন্টও এই যে অ্যাভেলেবেল রয়েছে। কোর I seven এর টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B M dot two N V M E S S D সহ এটাও কিন্তু নিয়ে নিতে পারবেন। এটার প্রাইস দিয়ে রাখছি শুধুমাত্র আটচল্লিশ হাজার টাকা, স্পেশালি এই ভিডিওটার জন্য সাতচল্লিশ হাজার টাকা। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবেন বা একটি শেয়ার দিয়ে আসবেন, কমেন্টস করে আসবেন বা স্টুডেন্ট ভাইরা আসলে অবশ্যই অবশ্যই আমি এই প্রাইসের উপরে আরো ডিসকাউন্ট প্রাইস করে দিব। এরপরে যে ল্যাপটপগুলো দেখাবো, আমাদের কাছে কিন্তু রাইজেনের ভেতরে অহরহ কিন্তু কালেকশন রয়েছে। রাইজেনের ভেতরে এই যে দেখেন, Ryzen five, Ryzen seven, G eight, G seven সবগুলো ভ্যারিয়েন্ট কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এই যে দেখেন, সবগুলা ভ্যারিয়েন্টই অ্যাভেলেবেল রয়েছে। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার eight four five G seven Ryzen five, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B M dot two N V M E S S D সহ সম্পূর্ণ metallic body, borderless display, Bangalore stereo sound system, keyboard backlit, digital fingerprint সব কিছু সহ ব্যাটারি ব্যাকআপের ওয়ারেন্টি গ্যারান্টি পেয়ে যাবেন সব কিছু। এই যে দেখেন, এটা কিন্তু জার্মানি লেআউটে, মানে জার্মান ভ্যারিয়েন্ট। এগুলো ল্যাপটপগুলো কিন্তু ইউরোপের দেশগুলোতে ইউজ হয়েছে। ল্যাপটপটার প্রাইস রাখছি Laptop World BD previous price ছিল পঁয়তাল্লিশ হাজার টাকা, স্পেশালি এই ভিডিওটার জন্য এখন প্রাইস রাখতেছি শুধুমাত্র উনচল্লিশ হাজার টাকা, অনলি উনচল্লিশ হাজার টাকা। স্টুডেন্ট ভাইদের জন্য আরো এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র আটত্রিশ হাজার টাকা। এখন চলে আসি ইয়োগা ল্যাপটপগুলোতে। এই যে দেখেন, ইয়োগাগুলো কিন্তু একদমই প্রিমিয়াম সেগমেন্টের এবং একদমই অফার প্রাইস, অফার প্রাইসের উপরে অফার প্রাইসে কিন্তু দিয়ে দিব উইথ পেন। এই যে দেখেন, যারা পেন সহ চাচ্ছেন তারা কিন্তু উইথ পেন সহ কিন্তু এই ল্যাপটপগুলো আপনারা নিয়ে নিতে পারবেন ল্যাপটপ ওয়ার্ল্ড বিডিতে। একদমই ফ্রেশ ডিসেন্ট কন্ডিশনে রয়েছে ল্যাপটপটা। এর ডিসপ্লেটা দেখলেই তো একদম মাথা নষ্ট হয়ে যায়। এটাতে আপনি পেয়ে যাবেন কোর I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। প্রাইস দিয়ে রাখতেছি শুধুমাত্র শুধুমাত্র পঁয়ত্রিশ নয়, ছত্রিশ নয়, আটত্রিশ নয়, শুধুমাত্র চৌত্রিশ হাজার টাকা, অনলি চৌত্রিশ হাজার টাকা। থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল সহ with pen, touch screen, laptop cum tab দুটো ভাবে কিন্তু ইউজ করতে পারবেন। কোয়ান্টিটি পিস আছে, আইসা দেখা শুনে কিন্তু নিয়ে নিতে পারবেন। এইচপির ভিতরেও কিন্তু থ্রি সিক্সটি ডিগ্রি অ্যাভেলেবেল রয়েছে। এই যে দেখেন, এইচপির ভিতরেও কিন্তু থ্রি সিক্সটি ডিগ্রি অ্যাভেলেবেল রয়েছে। এটা কিন্তু কনফিগারেশনটা আরো বেশি হাই। কোর I সেভেনের এটা পেয়ে যাবেন, কোর I সেভেনের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B M dot two N V M E S S D, সম্পূর্ণ টাচ স্ক্রিন, আইপিএস প্যানেলের display, three sixty degree convertible, একদম সুপার স্লিম। যারা যারা এটা নিতে যাচ্ছেন চলে আসতে পারেন ল্যাপটপ ওয়ার্ল্ড বিডিতে। এটার প্রাইসটা কত হতে পারে আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমাদের কাছে কিন্তু জি নাইনের ভ্যারিয়েন্টগুলো কিন্তু সব অ্যাভেলেবেল। এই যে দেখেন, এটা হচ্ছে eight four zero G nine, core i ফাইভের কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন, একদম বক্স কন্ডিশন, একদম ওপেন বক্স কন্ডিশন, বক্স সহ পাবেন ল্যাপটপটা আপনি ল্যাপটপ ওয়ার্ল্ড বিডিতে। এই যে দেখেন, একদম সুপার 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 ফ্রেশ। লোগোটা কি, ও মাই গড। এই যে দেখেন, এই যে এই যে দেখেন, কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন পেয়ে যাচ্ছেন। এটাতে সিক্সটিন জিবি র্যাম, ডিডিআর ফাইভের আটচল্লিশশো মেগাহার্টসের র্যাম পেয়ে যাচ্ছেন, আটচল্লিশশো মেগাহার্টসের র্যাম পেয়ে যাচ্ছেন। ফেস লক, ফিঙ্গারপ্রিন্ট দুটো অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। Five twelve G B M dot two N V M E S S D পেয়ে যাচ্ছেন জেন থ্রি। তো বুঝতে পারতেছেন একদম সুপার ফাস্ট পেয়ে যাবেন। Fourteen point one inch full F H D display, একদম ডিসেন্ট কন্ডিশনে রয়েছে। অফিসিয়াল ওয়ারেন্টিটাও এটাতে এখন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যারা যারা নিতে যাচ্ছেন চলে আসতে পারেন ল্যাপটপ ওয়ার্ল্ড বিডিতে। এটার প্রাইস ছিল আমাদের previous seventy thousand, special discount price শুধুমাত্র ছেষট্টি হাজার টাকা, অনলি ছেষট্টি হাজার টাকা হলে কিন্তু এটা নিয়ে নিতে পারবেন। এবং এটার ভেতরে কিন্তু একদম বক্স সহ, আমি একটু একটু দেখাই দিই, একদম কিন্তু বক্স সহ কিন্তু প্রোডাক্ট রয়েছে এটাতে অ্যাভেলেবেল।
আমি একটু দেখাই দিই। এটা হচ্ছে আপনার এটা রাইজেনের জি নাইন, একদম বক্স সহ। রাইজেনের এই এইট ফোর জিরো জি নাইনটা কিন্তু একদম বক্স হয়ে যায়, একটু দেখাই দিই। এই যে দেখেন এলিট বুকের জি নাইন, এটা হচ্ছে রাইজেন প্রসেসরের পেয়ে যাবেন, রাইজেন ফাইভ এর, এটাতে ষোলো জিবি র্যাম রয়েছে, ডিডিআর ফাইভ এর আটচল্লিশশো মেগা, পাঁচশো বারো জিবি এসএসডি রয়েছে এবং রাইজেন ফাইভ এর ছেষট্টিশো পঞ্চাশ ইউ সিরিজের প্রসেসর রয়েছে। একদম বক্স কন্ডিশন, বক্স সহ অথেন্টিক চার্জার সহ এই ল্যাপটপটা নিয়ে নিতে পারবেন ল্যাপটপ ওয়ার্ল্ড বিডিতে। এটা প্রাইস দিয়ে রাখতেছি শুধুমাত্র পঁয়ষট্টি হাজার টাকা, অনলি পঁয়ষট্টি যান আরো এক হাজার টাকা কমাই দিলাম, অনলি চৌষট্টি হাজার টাকা হলে নিয়ে নিতে পারে। আমাদের কাছে কিন্তু আরো ইউজ কালেকশন রয়েছে, পনেরো পয়েন্ট সিক্স ইঞ্চির ভেতরে কিন্তু ল্যাপটপ দেখায় না। এই যে দেখেন, যারা পনেরো পয়েন্ট সিক্স ইঞ্চির ভেতরে রাইজেন নিতে চাচ্ছেন নিতে পারবেন, এটা অ্যাভেলেবেল রয়েছে। যারা পনেরো পয়েন্ট সিক্স ইঞ্চির ভেতরে আপনার ইন্টেলের ভেতরে নিতে চাচ্ছেন তারাও নিতে পারবেন। এই যে কোর I seven ষোলো পাঁচশো বারোতে পেয়ে যাবেন, আট দুশো ছাপ্পান্নতে পেয়ে যাবেন। একটি ভিডিওতে আসলে সকল ল্যাপটপ দেখানো পসিবল হয় না, কিছু ল্যাপটপের রিভিউ করলাম। আমাদের কাছে আরো অনেক প্রকারের ল্যাপটপ অ্যাভেলেবেল রয়েছে, যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের শোরুমে আপনাদেরকে welcome জানাচ্ছি, শোরুমে চলে আসবেন। এবং এরকম নতুন নতুন ভিডিও পেতেও অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটি শেয়ার দিয়ে আসলে অবশ্যই কিন্তু আপনি স্পেশাল ডিসকাউন্টের আওতায় চলে আসবেন আমাদের ল্যাপটপ ওয়ার্ল্ড বিডির পক্ষ থেকে। আমাদের প্রত্যেকটা ল্যাপটপে পনেরো দিনের রিপ্লেসমেন্ট থাকবে, এক বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আর যারা ঢাকার বাইরে থেকে দেখতেছেন অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ রয়েছে, ইমো রয়েছে, ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে অর্ডারটি কনফার্ম করতে পারেন। আর অর্ডারটি কনফার্ম করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে হোয়াটসঅ্যাপে ইমোতে ভিডিও কল দিয়ে অর্ডার কনফার্ম করতে পারবেন। টোয়েন্টি ফোর আওয়ার্সের ভিতরে আপনার অর্ডারকৃত প্রোডাক্টটি পৌঁছে যাবে আপনার ঠিকানায়। আজকের মতো বিদায় নিচ্ছি এই ভিডিওটা থেকে। আমি নিশান, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।